মাই কইতাছে এই লাউটা নাকি আমার জন্য রাখছে, আমি খাইতাম, তো আমি খাইতে লাই।
আঁশ রানবো বেশি রানবো।
এদিক দিয়ে হাঁস বাছাইয়ের কাজ শুরু হয়ে গেছে। গরম পানির মধ্যে হাঁসটারে চুবাইতাছে, ভালোই মনে হয় লাগতাছে হাঁসের।
শীতের
শীতকাল না, গরম পানি ভাইয়ে ভালোই লাগতাছে। হাঁসের এই যে ফালক বাছা কিন্তু অনেক কঠিন কাজ,
তেল বলে খালি আসে চামড়া তেলে গা,
হাঁসের চামড়ার মধ্যে তেল হয়, এজন্য কষ্ট করে চামড়াটা নেই।
শীতের বেলা বেশি তেল হয়, পুষ মাস আসার তেল হয় বেশি, এলে আশা খায় আসে পুষ মাসে দাম। এই দিন কাওয়াই ডিম লয়ে যাইতে পারবে।
এখনো কিন্তু রান্না শুরু হয় নাই, কিন্তু কাকসা কাইসা হাজির হইতাছে। মাই কিন্তু এই যে এই কালে এই দিনেই কিন্তু ছাদের উপরে মাটির চুলায় রান্না করে না, তো সারা বছরই আমাদের গ্যাসেই রান্না করা হয়।
ভালো করে শক্ত
হাঁস ইয়ের হাঁসের মাঝে কিন্তু অনেক ঘন লোম, পানির মধ্যে ভিজাইলেও কিন্তু ভিতরের দিক দিয়া পানি যায় না।
খোসায় দাও। এই জালটা আপনারা হাসতেন না, এই রুম
তো এর মধ্যে কিন্তু হাঁস বাছা প্রায় অর্ধেক হয়ে গেছে। আর মা একটা বুদ্ধি কি দিছে জানেননি, ছোট ছোট লোম বাছার জন্য কি করতে হইবে, ওই যে হাঁড়ি পাতিল মোড়ানের শোভা আছে না, শোভা দিয়ে বলে ডলা দিতে হইবে, তাহলে ছোট ছোট লোম উঠে যাইব।
তার তারে
আর এই যে মেয়ে হাঁসের লোম বেশি থাকে, ছেলে হাঁসের লোম কম থাকে, মানে ছোট ছোট লোম। এটা হচ্ছে ছেলে হাঁস। তো মা ভাত রান্না করে ফেলতেছে, এখন দেশি মুরগি রান্না করবো আমি। আর এদিকে হাঁস বাছার কাজ চলতেছে, হাঁস বাছা হইলে তারপর হাঁসও রান্না করা হবে, মাছ রান্না করা হবে, গরু রান্না করা হবে, অনেক আইটেম। আর এদিক দিয়ে রোদ, কড়া রোদ, গরম উঠে গেছে, রোদের তাপে তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে দৌড় দিতে হইব। এদিক দিয়ে কিন্তু খুব সুন্দর করে হাঁস বাছা হয়ে গেছে, দেখেন মাথাটা রয়ে গেছে, কারণ এই মাথা ফেলে দেয়া হবে।
মাথা হলো ফালাই দিব, হইলে মাথা
হাঁসটা এখন কবুতরের মতো দেখা যাইতেছে।
একটু একটু কইরা ই দিল না, এটা মধ্যে মরচুল দিল, এটা করছি ভালো লাগে। একটু করে করে ভাজি ভাজা করলে না দিয়ে দিয়ে
আল্লাহ রে, কই যাইতাম? কান্দাস স স স কান্দাস না, মাইরে দিমু, মাইরে দিমু।
যেহেতু লাকড়ির চুলায় রান্না করা হচ্ছে, কালি উঠবে, এর জন্য পুরনো জিনিস দিয়ে রান্না করা হচ্ছে, পরে এগুলো বেড়ে নতুন হাঁড়িতে রাখা হবে।
আবার খেতে।
কতদিন পরে যে লাকড়ির চুলায় রান্না করতেছি। মানে আমাদের এইখানে শুষ্ক মৌসুমে কিন্তু লাকড়ির চুলায় রান্না করা হয় এবং সেই সুযোগে কিন্তু আমারও রান্না করা হয়ে ওঠে, নয়তো ওই যে সারা বছর গ্যাস সিলিন্ডার গ্যাসে রান্না করা হয়। তো হাঁস কাটার আগে এটার মধ্যে যে ছোট ছোট লোম আছে, ওই লোম পুড়ে ফেলা হচ্ছে।
লাভ নাই, কোনো লাভ না। আমি এমন করবি এমন করবি, এখন আমি যদি দেই আলা আলা
তো পোড়ার সময় কিন্তু হাঁস থেকে তেলও বেরোয়,
হুম, চামড়ার ভিতর পরে কালো হয়েছে না,
না, আমি ছাড়তাম না, না ছাড়তাম না, একটু ছাড়তাম না, না।
কালো হোক ছোট ছোট লোম যাইব। আবরার এই যে হাঁস পুড়ে ফেলা হইতাছে দেখো,
তুই একটু কথা ছিল, ঠিক আছে, তোর ক্ষমতাই
হিন্দু বলা।
সাজা দেওয়া হইতাছে হাঁসরে।
দরকার হলো তোর বান শয়তানি কার লগে কথা।
তো আমার হাতে রয়েছে বটি এবং সময় হচ্ছে এখন দুপুর পৌনে একটা। দেখেন আমি কি করতেছি, মার লাগানো লাউ গাছ থেকে লাউ কাটতেছি আমি। লাউটা যে হইছে এই লতটার নিচ দিয়ে গিয়ে তারপরে বেরোইছে। মাই কইতাছে এই লাউটা নাকি আমার জন্য রাখছে, আমি খাইতাম। তো আমি খাইতে লাই, আমি কাইটা পরে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হইছে এই গাছটার দ্বিতীয় লাউ। আগে একটা লাউ হইছে, ওইটা নাকি ওই রান্না করে খাওয়া হয়েছে, আর এইটা আমার জন্য রাখছে। একটা গাছের মধ্যে দুইটা বড় বড় লাউ হয়েছে, আরো অনেকগুলা কড়া করছে ছোট ছোট। তো আমি ভাবতাছি এটা কি করবো, বাড়িতে নিয়ে গিয়ে খাবো না এখানেই রান্না করে খাবো বলেন। যাই হোক, এটা ধুইতে হইব, এটার মধ্যে কাদা টাদা লাগছে। রেডি, নিজেদের গাছের লাউ, আহ কি শান্তি না।
আনা সারে রান্না।
ও মাই বলতাছে এটার মধ্যে কোনো সার দেয় নাই, কিছু দেয় নাই, ন্যাচারাল।